বারবার লিখিত পরীক্ষা দিয়েও যদি তুমি ফেল করো, তোমার রেজাল্ট না আসে, তাহলে আজকের ভিডিওটি স্পেশালি তোমার জন্য। একটি চিকন কথা বলি, মনোযোগ সহকারে শোনো। তুমি প্রতিদিন 20টি করে মডেল পড়বে, অর্থাৎ প্রিভিয়াস কোশ্চেন পড়বে, কোশ্চেন সলভ করবে। এই 20টি কোশ্চেন সলভ করতে তোমার যদি অনেক সময় লেগে যায় আর তুমি যদি না পারো, তাহলে নিশ্চিত থেকো তোমার খুঁটি নড়বড়ে, তোমার বেসিক খুবই খারাপ। তাহলে ওই খুঁটিটাকে একটু মজবুত করে নাও, তোমার বেসিকটাকে আর একটু ক্লিয়ার করে নাও। তোমার প্রতিদিন তুমি কোন কোন টপিক পড়বে, তোমার সাবজেক্ট চারটা, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান। তাহলে তুমি প্রতিদিন ভাগ করে নাও যে তুমি যে টপিকটা ধরবে ওই টপিকটা শেষ না করা পর্যন্ত তুমি ছাড়বে না। এইভাবে তোমার খুঁটিটাকে মজবুত করে নাও। তারপর দেখবে তুমি যখনই প্রিভিয়াস কোশ্চেন সলভ করবে, 70-এর ভিতর যদি 60-65 না পাও, তাহলে তুমি নিশ্চিত থাকো যে তুমি আসলে চাকরি পাওয়ার জন্য বা প্রতিযোগিতায় টিকে থাকার জন্য ওই ক্যাপাবিলিটি তোমার আসলে এখনো হয় নাই। আর এই ক্যাপাবিলিটি তখনই হবে, ক্যাপাসিটি তখনই তৈরি করতে পারবে যখন তোমার খুঁটিটাকে মজবুত করতে পারবে, অর্থাৎ তুমি বেসিকটাকে ক্লিয়ার করতে পারবে। অর্থাৎ প্রতিদিন 20টা করে মডেল পড়ার চেষ্টা করো, প্রিভিয়াস কোশ্চেন পড়ার চেষ্টা করো। পাশাপাশি তুমি প্রতিদিনই একটি নির্দিষ্ট টপিক শেষ করো। বাংলার একটি টপিক, সাধারণ জ্ঞানের একটি টপিক, ইংরেজির একটি টপিক, অঙ্কের একটি টপিক। আর যদি একদিনে শেষ করতে না পারো, 2 দিনে শেষ করো।